হনুমানজির বন্দনা। মহলয় মূরতি তব মারুত নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন। পবন তনয় সাধু জনহিতকারী, হৃদয়ে বিরাজ কর রক্ষকুলরি। Sri Hanuman Chalisa. শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত তুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারই সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা অলিন্দন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এই বলি অলিন্দন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগনাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তোমার নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন করলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সে রামেরও চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। Hanuman Chalisa যে করেন পাঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হরণ, মঙ্গল মূরতিরূপ শ্রীরাম লক্ষণ, জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম, রাম অনুগত অতি চল্লিশা হেতায় সমাপন হয়, পদে যেন থাকে মতি। শ্রী শ্রী হনুমান অষ্টক। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমারও কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থরে থর, কেন বা এমন হইল সবে চিন্তা কর। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবধি প্রভু তোমার সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি করো নিবারণ। অন্ধদের সন্ধে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্প দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কার রাজ্যে গিয়া দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষো তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে একধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণ পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্মদেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর কর তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দহন, এ দাসের কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলেই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ, মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করিয়ে দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা দিলে তুমি জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষ নিজে তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমান অষ্টকে তা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বল। শ্রী শ্রী হনুমানজির আরতি। আরতি কিয় হনুমান লাল কি, দুষ্ট দলন রঘুনাথ ভক্ত কি। গিরিবর কাপে যার প্রবল শক্তিতে, রোগ শোক তাপাদি নাশে কাছেতে। জয় হনুমান জি কি জয়। অঞ্জনার পুত্র মহাবলবান, শিষ্টের পালনকারী দুষ্টের দলন। জয় হনুমান জি কি জয়। যে বীরে রঘুনাথ লঙ্কা পাঠাইল, লঙ্কা দগ্ধ করিয়া আসি রামে প্রণমিল। জয় হনুমান জি কি জয়। রাম নামে অগাধ সমুদ্র পার হইল, পবন নন্দন তাহে ভয়ে না পাইল। জয় হনুমান জি কি জয়। লঙ্কায় যাইয়া অসুর বিনাশিল, শ্রীরামচন্দ্রের কাজ সমাধা করিল। জয় হনুমান জি কি জয়। যুদ্ধেতে লক্ষণ মূর্ছা গেল শক্তিশালে, সঞ্জীবন আনি তার প্রাণ বাঁচাইলে। জয় হনুমান জি কি জয়। যুদ্ধেতে লক্ষণ মূর্ছা গেল শক্তিশালে, সঞ্জীবন আনি তার প্রাণ বাঁচাইলে। জয় হনুমান জি কি জয়। পাতালেতে গিয়া পাতাল জয় করে, অনায়াসে বধ করি অহি রাবণেরে। পাতালেতে গিয়া পাতাল জয় করে, অনায়াসে বধ করি অহি রাবণেরে। জয় হনুমান জি কি জয়। বাম হস্তে করো তুমি অসুর দলন, দক্ষিণ হস্তেতে করো সাধুর রক্ষণ। বাম হস্তে করো তুমি অসুর দলন, দক্ষিণ হস্তেতে করো সাধুর রক্ষণ। জয় হনুমান জি কি জয়। আরতি করে সুর নরমুনিগণ, সবে বলে জয় জয় পবন নন্দন। আরতি করে সুর নরমুনিগণ, সবে বলে জয় জয় পবন নন্দন। জয় হনুমান জি কি জয়। সুবর্ণ থালাতে কর্পূর লয়ে করে অঞ্জনা জননী তব আরতি করে। জয় হনুমান জি কি জয়। জয় হনুমান জি কি জয়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। জয় হনুমান জি কি জয়। ঘৃতের প্রদীপ সব করে প্রজ্বালন, চামর ব্যজন করে যত ভক্তগণ। ঘৃতের প্রদীপ সব করে প্রজ্বালন, চামর ব্যজন করে যত ভক্তগণ। জয় হনুমান জি কি জয়। হনুমানজির আরতি যেবা করে গান, অন্তকালে সে ভক্ত বৈকুণ্ঠতে যান। জয় হনুমান জি কি জয়। জয় হনুমান জি কি জয়।
শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধন্যী বামত জানকী শোভা পুরত মারুতির্যস্য তং নমামি রঘুত্তম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধন্যী বামতে জানকী শোভা পুরতে মারুতির্যস্য তং নমামি রঘুত্তম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে।